এবং ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে শিশুদের খাদ্যে, মানে বাচ্চাদের খাবারে যাতে ভেজাল না থাকে। This is very important. এবং আপনারা আমার 6টা বই আছে বাজারে, আপনি দেখবেন যে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার সেকেন্ড উপন্যাস লিখেছি, তারা একটা ক্লাস এইটের, একটা এইটের মেয়ের মনস্তাত্ত্বিক অবস্থা, তার মানসিকতা, তার বেড়ে ওঠাকে নিয়ে। সো আমি কাজ করি বাচ্চাদের জন্য এবং আমার ইচ্ছা আছে যে আমি মাস্টার্স যদি আমি করতে পারি, ডেভেলপমেন্ট কোনো সাবজেক্টে আমার মাস্টার্স করার ইচ্ছা আছে। সো বাচ্চাদেরকে নিয়ে কাজ করার আমার ইচ্ছা আছে। ভালো আছি, thank you. আজকে অ্যাওয়ার্ড পেলাম লাল মোরগের ঝুঁটি সিনেমার জন্য, যেটা পরিচালনা করেছেন নুরুল আলম আতিক এবং প্রডিউসার ছিল তার স্ত্রী, এবং সেও একজন নির্মাতা মাতিয়া বানুসু।
বর্তমান ব্যস্ততা কি?
বর্তমান ব্যস্ততা, মাত্র ডাবিং থেকে আসলাম এফডিসি থেকে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি ঈদে রিলিজ করার, বাট ঈদে না হলেও ঈদের 15 দিন পর ইনশাল্লাহ আমার ফিচার ফিল্ম পায়েল রিলিজ হবে, সেটা আপনারা জানতে পারবেন কিছুদিনের মধ্যেই ডিক্লারেশন আসবে। আমি গুনি নাই, আমি তো আসলে ক্লাসিক্যাল dancer, সো আমার অ্যাওয়ার্ড পাওয়া শুরু হয়েছে 3 বছর বয়স থেকে। তো এখন কম্পিটিশন কম করতে হয়, ছোটবেলায় কম্পিটিশন বেশি করতে হতো, কারণ আমরা যারা dancer আমাদের অনেক কম্পিটিশন করতে হতো, সেটার রিহার্সাল থাকতো। সো অ্যাওয়ার্ড পাচ্ছি 3 বছর বয়স থেকে।
আপু, আমি যদি একটু বলতে চাই, আমি ওটা পাস করে দিলাম যে কোন ধরনের শাস্তি আসলে হওয়া উচিত বলে আপনি মনে করেন? এই যে বিশৃঙ্খলা, শিশুদের উপরে যেটা অমানবিক নির্যাতন, মানুষ সামাজিক অবক্ষয়, এর থেকে পরিত্রাণের উপায় কি? আমরা কি ধরনের শাস্তি হলে এগুলো কমতে পারে বলে আপনি মনে করেন আপনার অবস্থান থেকে?
আমি তো চাইবো যে অবশ্যই যাতে আর কোনো শিশু নির্যাতন না হয়, শিশুদের নির্যাতন যাতে না হয়, এবং ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে শিশুদের খাদ্যে, মানে বাচ্চাদের খাবারে যাতে ভেজাল না থাকে। This is very important, এটা আমার কাছে মনে হয়।
এই যে নৈতিকতার অভাব, এটাকে আপনি কিভাবে দেখেন?
কিভাবে দেখবো? আপনারা যেভাবে দেখেন আমিও সেভাবে দেখি।
আপনার অবস্থান থেকে, আপনি একজন সেলিব্রিটি, আপনার অনেক ভক্ত থাকে, আপনার
অফকোর্স খারাপ ভাবে দেখি। এবং আপনারা আমার 6টা বই আছে বাজারে, আপনি দেখবেন যে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার সেকেন্ড উপন্যাস লিখেছি, তারা একটা ক্লাস এইটের, একটা এইটের মেয়ের মনস্তাত্ত্বিক অবস্থা, তার মানসিকতা, তার বেড়ে ওঠাকে নিয়ে। সো আমি কাজ করি বাচ্চাদের জন্য এবং আমার ইচ্ছা আছে যে আমি মাস্টার্স যদি আমি করতে পারি, ডেভেলপমেন্ট কোনো সাবজেক্টে আমার মাস্টার্স করার ইচ্ছা আছে। সো বাচ্চাদেরকে নিয়ে কাজ করার আমার ইচ্ছা আছে।
সামনে কি কি কাজ আসছে আপনি যদি কাজে?
সামনে সিনেমা আসছে, যেটা বললাম প্রথমেই যে আমার ফিচার ফিল্ম আসছে, আপনারা কিছুদিন পরেই ডিক্লারেশন পাবেন, এখন বলতে চাচ্ছি না। মাত্র আমি ডাবিং থেকেই আসলাম এফডিসিতে। সো আমরা চেষ্টা করছি আমরা টিম যাতে ঈদে আসতে পারি, বাট ঈদে এমনিতেই অনেক সিনেমা, ঈদে না আসলেও ঈদের 15 দিন পর রিলিজ হবে। ওকে, ঠিক আছে।
Thank you, thank you.
হ্যাঁ, ঈদে পরিকল্পনা তো আমি পুরান ঢাকার মেয়ে, অবশ্যই অনেক পরিকল্পনা আছে, বাট এখন এগুলো আর না বলি, জানতে পারবেন। Okay, bye.
Thank you.